আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি দেখানোর জন্য যে আমি একটা বড় ডালিম নিয়েছি। এটা আমাদের যদিও বাহির থেকে এসেছে, বিদেশ থেকে, কুয়েত থেকে এসেছে। এই ডালিমটার ওজন প্রায় সাতশো গ্রাম। তখন মনে করলাম যে এই ডালিম থেকে যদি বীজ করা যায় এবং গাছ উঠানো যায় তাহলে তো অনেক ভালো হবে। সেই জন্য আমরা এই ডালিমটা কাটতেছি, এর থেকে বীজ সংগ্রহ করব এবং চারা বসাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। এই জন্যেই আপনারা আজকে আমার এই ভিডিওটা করা। দেখেন আমরা ডালিমটা কেটে নিচ্ছি। দেখেন কতগুলি ডালিমের বীজ হয়েছে, দেখেন অনেকগুলি, অন্তত পক্ষে সাত আট জন মানুষে খেতে পারবে একটা ডালিম। বড় ডালিম গুলাকে আসলে আনারও বলা হয়, এটা যেই যেটা বলেন আনার বলেন আর ডালিম বলেন, এইটাই। দেখেন অনেকগুলি, দেখেন আমি আগে থেকেই মাটিগুলি নিয়ে ছোট দুটা কাপের মধ্যে ঠিক করে রেখেছি বীজগুলি বসানোর জন্য। বসাচ্ছি, দেখি আল্লাহ পাকে কি করে। আমরা বসাচ্ছি বীজগুলি। হ্যাঁ, এই যে দেখেন আমরা বেছে বেছে বড় দানাগুলি নিয়েছি। এখন আমরা এখানে বসিয়ে দিব চারা করবার জন্য। চারাগুলি যদি উঠে সেগুলিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। একটা কাপে আমরা তিনটা করে বীজ দিলাম, এখানে তিনটা করে চারা গজাবে। এরপরে বাকিগুলি আমরা বাহিরে অন্যান্য জায়গায় দিব। আমি টবে আমার যে গাছের টবগুলি আছে, ফুলের টবগুলি আছে, ওগুলির গোড়াতেও বসিয়ে দিব বীজগুলি। যেখানে উঠে সেখান থেকে আমরা চারাটা সংগ্রহ করব। আমি আমার টবগুলির গোড়ায় গোড়ায় দিয়ে দিতেছি, যদি চারাগুলি উঠে, যেখান থেকে চারা উঠে এই চারাটাই আমরা লাগাবো।
চারাগুলো যখন উঠবে তখন আপনাদের সঙ্গে আমি শেয়ার করব এবং আরেকটা ভিডিও বানাবো। এই যে দেখেন, আগে আমি খাওয়ার জন্য আনার আনছিলাম আসলে বাজার থেকে, সেই আনার আনারটা অনেক মিষ্টি ছিল। সেই আনারের বীজ থেকে আমি এই গাছগুলি করেছি। আমি আরো তিন চারটা গাছ করেছি, ওগুলি আমি মাটিতে রোপণ করে দিয়েছি। এই যে দেখেন হয়েছে। সেই আশাতেই আমি এখন এই আনারগুলির বীজ করছি চারার জন্য। দেখি যদি আল্লাহ ভাগ্যে রাখে হয়তো হবে। আপনারা দেখতে থাকুন। দেখার জন্য আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আজকে এ পর্যন্ত, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।